আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের ঐতিহাসিক দিনে, ঐতিহাসিক আয়োজনে এই স্টেজে উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত জেলা আমির, জেলা সেক্রেটারি, জেলার অন্যান্য নেতৃবৃন্দ, সদর এবং শহরের নেতৃবৃন্দ, বৃষ্টিতে ভেজা সাতক্ষীরা সদর এবং শহরের প্রাণ প্রিয় অকুতোভয় সিংহ শার্দুল উপস্থিত জনতা, আমি আবার আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, প্রাণ ভরে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি কালো রাতের অবসান ঘটিয়ে তার মহান মেহেরবানিতে আমাদের ঘরে নতুন সবে সাদেক এনে দিয়েছেন। আমরা এখন নতুন প্রভাতে, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা লাভ করেছি। এ দেশ আমাদের সবার, অতএব এই দেশ আমরা সাজাবো, এ দেশকে আমরা গড়ব, এ দেশকে আমরা সোনার বাংলায় পরিণত করব। মারহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমি সোনার বাংলা গড়তে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না, আমার ডাইনে বামে সামনে পিছনে সব চোরের দল। এই চোর আওয়ামী লীগের এই চোরের দল থাকার কারণে শেখ মুজিব বললেন যে আমার পক্ষে সোনার বাংলা গড়া সম্ভব হলো না। এই সোনার বাংলা গড়বে Jamaat-e-Islami এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাথে নিয়ে আমরা এই সোনার বাংলা গড়তে চাই আল্লাহর পাঠানো বিধান আল কোরআনের মাধ্যমে। আমরা এই সোনার বাংলা গড়তে চাই রসুলের মহান আদর্শকে সামনে রেখে এই সোনার বাংলা গড়তে চাই। বন্ধুগণ, আমরা ব্রিটিশের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা আরো অন্যান্য রাজনৈতিক দলের শাসন দেখেছি, কিন্তু কখনো বটমলেস বাস্কেট, কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কখনো বিভিন্ন টাইটেল নিয়ে আমাদেরকে লজ্জায় মাথা নত করতে হয়েছে। বন্ধুগণ, এই মাথা আমরা লজ্জার মাথা নিয়ে নত করতে চাই না, আমরা আমাদের মাথাকে উঁচু করে ধরতে চাই।
এখানে আমরা চাঁদাবাজ, এখানে আমরা হাইজাক, এখানে আমরা লুটতরাজ, এই ধরনের কারোর কোনো দাপট আমরা দেখতে চাই না। বাংলাদেশে রক্ত দিয়ে গড়া, এখানে মুগ্ধ আবু সাইদ সহ এখানে কয়েক হাজার তরুণ প্রাণ ছাত্র জনতা তারা শাহাদাত বরণ করেছেন। আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী এখানে আমাদের কয়জন শহীদ, আমাদের কয়জন ত্যাগী এরকম ভাগ করে নাই। আমির জামাত বলেছেন যে সকলেই আমাদের, সব শহীদরা আমাদের, সকল পঙ্গু এবং আহত যারা তারা সবাই আমাদের। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির এই হাজার হাজার শহীদদের বাড়িতে কখনো তিনি গিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন, প্রত্যেক পরিবারের জন্য তাৎক্ষণিক দুই লক্ষ করে টাকা দিয়েছেন, অনেক পরিবারকে পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন, লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন, বাচ্চাদের বিয়ে শাদীর দায়িত্ব নিয়েছেন। আমরা গোটা বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার জন্য প্রস্তুত, এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত। আপনারা কি প্রস্তুত আছেন? মাথা নত করা যাবে না। আর আজকের এই মুগ্ধ এবং আবু সাইদের বুক পেতে গুলি করার এই দিন, গুলি খাওয়ার এই দিন, সামান্য দৃষ্টিতে কোনো ভাই যেন মিছিল থেকে আমরা দূরে সরে না যাই। আমিও আপনাদের সাথে মিছিলে থাকার জন্য মানসিকভাবে রেডি আছি। জেলা আমির সাহেব, জেলা সেক্রেটারি সাহেব সহ বর্ষিয়ান আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল বারী সাহেব তিনিও থাকবেন। মনে রাখবেন, হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন যে পালনের জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবো না। হাদিসের ভাষায় ইঁদুরকে বলা হয়েছে মুনাফিক। ইঁদুরের একটা আরবি অর্থ হলো মুনাফিক। আর মুনাফিকের কিন্তু অনেক চালা থাকে, অনেক ভোকা থাকে। ইঁদুরের চালার যেমন অনেক মুখ থাকে, মুনাফিকের কিন্তু অনেক চেহারা থাকে, অনেক বেশভূষা থাকে। এখনো প্রশাসনের মধ্যে, সরকারের মধ্যে এরকম ইঁদুরের চরিত্র নিয়ে, ইঁদুরের গর্তের চরিত্র নিয়ে যারা তোমরা এই জাতির সাথে, জনগণের সাথে তোমরা আমানত খেয়ানত করছো, তোমরা নীতি নৈতিকতা বর্জিত কাজ করছো, ওই দুষ্ট পলাতক শক্তির সহযোগিতা করছো, আমরা তোমাদেরকে সতর্ক করি এবং সাবধান করি। এই বাংলাদেশ আর এই সে অন্ধকারের বাংলাদেশ নয়, এখন আলোকিত বাংলাদেশ। এই বাংলাদেশ আলোয় ঝলসে উঠবে, এই আহ্বান জানিয়ে আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে আবার গভীর ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে যে আপনারা এই বিবৃতিতে এসেছেন, ভুলে যাননি আপনার ইতিহাস, ভুলে যাননি আপনারা পাঁচই আগস্ট মনে রেখেছেন। আমরা ছোট্ট রুটে মিছিল করা হবে, কোনো ভাই যেন মিছিলের বাইরে থাকবেন না। জেলা সেক্রেটারি ব্যাপারে ঘোষণা দিচ্ছি।
সংগ্রামী ভাইরাম, এই আলোকিত বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন জামাত ইসলামীর সম্মানিত আমির বর্ষিয়ান জনতা জনাব ডাক্তার শফিকুর রহমান। আমরা এই সমাবেশ থেকে আমাদের প্রিয় নেতার জন্য আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করছি এবং আগামী দিন নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন জনাব ডাক্তার শফিকুর রহমান।
না না না, আমি ওই ব্রিজে।
সংগ্রামী ভাইরাম, এরপর আমাদের মিছিল শুরু হয়ে নিউ মার্কেট থেকে আমরা আর মিছিল বেশি দূর না গিয়ে তুফানের মোড় হয়ে ওখান থেকে আমরা চলে আসবো। সুশৃঙ্খল ভাবে নেতৃবৃন্দের পিছনে থেকে মিছিলকে অংশ মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ মহাদিসের সামনে যাবেন, যাওয়ার জন্য পরিবেশ তৈরি করে দেওয়ার আহ্বান জানাচ্ছি। হবে আগামী দিনে জাতীয় সংসদে ইসলামী ব্যক্তিত্বরা সেখানে তারা এমপি হিসেবে সেখানে বসবে। সম্মানিত ভাইরা, আমরা এই জিনিসকে আমরা দেখছি বাধাগ্রস্ত করার জন্য যারা পতিত সেই আওয়ামী ফ্যাসিস্ট, তারাও বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আজকে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য নতুনভাবে প্রস্তুতি গ্রহণ করছে। সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করছি একটা বিশেষ মহল একটা বিশেষ মহল আজকে তারা বিভিন্নভাবে দেশে চাঁদাবাজি শুরু করেছে। আমরা বলতে চাই, আমাদের এদেশের সাধারণ তৌহিদি জনতা যে চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণ অভ্যুত্থান তৈরি করেছিল, আমরা কোনো চাঁদাবাজদেরকে বাংলাদেশে দেখতে চাই না, আমরা কোনো দুর্নীতিবাজদেরকে বাংলাদেশে দেখতে চাই না। আমরা সকল চাঁদাবাজদেরকে আমরা আগামীতে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমরা আমাদের এখান থেকে নতুন ভাবে এই শপথ গ্রহণ করতে হবে। আগামীতে যে জাতীয় নির্বাচন আছে, নির্বাচনকে সামনে রেখে যখন একটা মহল দেখতে পাচ্ছে ইসলামের পক্ষের শক্তি গণজাগরণ দেখতে পাচ্ছে, সেটাকে সামনে রেখে তারা বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করছে। সেজন্য আমরা আজকে কথা বলতে চাই, আমরা সকল ষড়যন্ত্র রুখে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলার সংগ্রামী সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান। বক্তব্য রাখছেন মাওলানা আজিজুর রহমান।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, আজ জাতীয় জীবনে আমরা একটি ঐতিহাসিক দিবস পালন করতে চলেছি। আমরা অবরুদ্ধ ছিলাম, অধিকার হারা ছিলাম, গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। গোটা বাংলাদেশের মানুষ, ছাত্র, যুবক, মেহনতি জনতা সকলেই বুকের রক্ত ঢেলে দিয়ে রাজপথকে রঞ্জিত করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মামু বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছেন। আজ বাংলাদেশে সেই ফ্যাসিস্টের দোসররা রন্ধ্রে রন্ধ্রে বসে আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। প্রশাসন সহ যে সমস্ত জায়গায় হাসিনা পুনরায় আছে তাদের বিরুদ্ধে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে। অতএব আসুন আগামী দিনের দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলি। সে আহ্বান রেখে আগামী দিনের প্রত্যাশা ব্যক্ত করেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন জেলা জামাতের সংগ্রামী আমির, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম মুকুল। বক্তব্য রাখছেন জনতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh Jamaat-e-Islami Satkhira জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণ অভ্যুত্থান দিবস, জাতীয় মুক্তি দিবস উপলক্ষে এই গণজামায়াত এবং মিছিল সম্মানিত আজকের আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রের অন্যতম সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চলের পরিচালক, বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, আগামী দিনে সাতক্ষীরা সদর হতে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, জামাতের জেলা এবং সদর শহরের নেতৃবৃন্দ, সমবেত জনতা, আমি আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ইসলামী সম্ভাষণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি, বর্ষায় ভিজে দূর দূরান্ত থেকে আপনারা যেমন এসেছেন, আজকে এই সমাবেশে অমুসলিম দাদা কাকারাও এসেছেন, সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত প্রশাসনের কর্মকর্তা, সাংবাদিক, অন্যান্য যারা প্রশাসনিক দায়িত্ব পালন করছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, সাতক্ষীরা সদরের প্রত্যন্ত এলাকা থেকে হাজার হাজার মানুষের আজকে এখানে সমবেত হওয়ার কথা ছিল। আমার মনে হয় আমার ভাইরা বাড়িতে রেডি হয়ে হয়তো পথে কেউ ভিজতেছেন, আজকে ভিজতে ভিজতে আপনারা এখানে চলে এসেছেন। এই সমাবেশ আরো দীর্ঘায়িত বাদল সিজনাল বর্ষা, শীতের আগে মানুষের নানাবিধ অসুখ বিসুখ হচ্ছে। মহান আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করছি, তিনি আমাদেরকে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে হেফাজত করুন। সাথী ও বন্ধুগণ, আমরা দীর্ঘ সতেরোটি বছরের স্বৈর শাসনের অবসান কবে ঘটবে? যারা এই বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ্ব বরেণ্য আলেম দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিচারিকভাবে হত্যা করেছে, যারা এই সাতক্ষীরার আলেম কবি শিরোমণি, সাতক্ষীরার ইসলামী আন্দোলনের প্রাণপুরুষ অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক সাহেবকেও কারাগারে আটকে রেখে তিনি জেলখানায় শাহাদাত বরণ করেছেন। আমরা আমাদের শীর্ষস্থানীয় নেতৃত্ব যারা এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে আজকে বিজয়ের কাছাকাছি নিয়ে এসেছিলেন, আমাদের সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান ভাই, মীর কাসেম আলী ভাইদেরকে বিনা অপরাধে যারাই বাদী তারাই বিচারক, সেই ফাঁসির কাস্টে তারা দাঁড়িয়ে ফাঁসির দড়িতে চুমো দিয়ে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে ফিরে গিয়েছে। আমার বাংলাদেশে এমন কোন কাজ করেনি, গণহত্যা করেছে, সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে, যে পরিমাণ সেনা অফিসার স্বাধীনতা যুদ্ধে জীবন দেয়নি। আমরা হেফাজতে ইসলাম।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাতক্ষীরা জজকোর্টের বিজ্ঞ আইনজীবী, জেলা জামাতের অন্যতম গণপরিষদ সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সুবহান মুকুল। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট আব্দুল সুবহান মুকুল।
আজকের আমরা এই ফেসিবাদ মুক্ত এক বছর পূর্তি অনুষ্ঠানে জাতীয় মুক্তি দিবস উপলক্ষে মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা দুই হাজার ছাত্র জনতার শহীদ হওয়ার পরে তিরিশ হাজার ছাত্র জনতার পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের আমরা কেউ এখন সংরক্ষিত না। এই কারণেই যে আমাদের অনতি বিলম্বে এই ঘোষণাপত্র ঘোষণা করেই ক্ষান্ত হলে হবে না, এটি সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। না হলে আমরা ফেসিবাদ তাড়িয়েছি, আর যদি কোনো ফেসিবাদ আসে তাহলে আজকের আমরা যারা এই গণঅভ্যুত্থানে শহীদের কাফেলায় শরীক ছিলাম, আমরা সকলকে তারা নিরাপদ থাকতে পারবো না। তাই আজকের বলতে চাই, আসুন আজকের এই মিছিল পূর্ব সমাবেশে আমরা এই যে জাতি মুক্তি পেয়েছে, আমরা এই মুক্তিকে অব্যাহত রাখার জন্য আমরা সচেতন থাকবো। বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ গঠন করতে, মানবিক বাংলাদেশ গঠন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ। কথা শেষ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন জেলা জামাতের অন্যতম সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব অধ্যাপক ওমর ফারুক। বক্তব্য রাখছেন জনাব ওমর ফারুক।
বিগত বছরের জুলাই মাসের গণহত্যার প্রতিবাদে এবং মিছিল পূর্ব সমাবেশের এই সমাবেশের সম্মানিত সভাপতি, জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল আজকের এই সমাবেশ এবং মিছিলে উপস্থিত হয়ে অলঙ্কৃত করেছেন দক্ষিণ বাংলার অন্যতম শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, সাতক্ষীরা সদর দুই আসনের সম্মানিত নমিনি শ্রদ্ধাভাজন মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, পুলিশ ও প্রশাসন, সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত সতেরোটি বছর এই বাংলার জনগণের সমস্ত অধিকার হরণ করে নিয়েছিল, বাংলার সম্পদ লুণ্ঠন করে নিয়েছিল, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। তার প্রতিবাদে সেদিন রাজপথে যুবক ছেলেরা এবং বাংলার জনগণ দাঁড়িয়ে বলেছিল, বুকের ভিতরে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। সেই প্রতিরোধের মাধ্যমে তদানীন্তন সময়ের ফাঁসিবাদী কুরআনের উত্তরসূরি দেশ ছেড়ে মামার বাড়ি চলে গিয়েছিল। এই বাংলার জনগণকে সচেতন হয়ে আবার যেন বাংলার মানুষের উপরে জুলুম অত্যাচার না করেন। এবং আজকে দাঁড়িয়ে বলতে চাই, যাদেরকে হত্যা করেছে তার বিচার করতে হবে, তাদের সম্পদ লুণ্ঠন করেছ তাদের সম্পদ ফিরিয়ে দিতে হবে, প্রত্যেককে বাংলাদেশে এনে বিচারের ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরাম, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাতক্ষীরার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, সব কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি, আমাদের প্রিয় নেতা জনাব মুহাদ্দিস আব্দুল খালেক। সম্মানিত মেহমানকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে সালাতুল আসরের নামাজের বিরতি, নামাজের পরপরই সম্মানিত জেলা আমির এবং আমাদের সম্মানিত মেহমান বক্তব্য রাখার পরেই আমরা মিছিল পরিচালনা করবো ইনশাআল্লাহ। সকলকে অতি দ্রুত আশেপাশে বিভিন্ন জায়গা থেকে নামাজ আদায় করে আবার সম্পৃক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর কখনো টেন্ডারবাজি, আর কখনো মাস্তানি চলবে না। এই বাংলাদেশে সকলের অধিকার ফিরে পাবে, সকলের মত প্রকাশ করার স্বাধীনতা পাবে। সকলকে উদাত্ত আহ্বান জানাই এই জুলাই বিপ্লবকে ধারণ করে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাইরা, সেদিনের স্লোগান ছিল, বুকের ভিতরে বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। এভাবে আবু সাইদ মুগ্ধরা বুক পেতে দিয়ে নতুন করে বাংলাদেশের মানুষকে স্বাধীনতা অর্জন করে দিয়েছিল। আমাদের এই রক্তের উপর বেইমানি করতে পারি না। অতএব আর কোন দিল্লির শাসন, আর কোন ফ্যাসিবাদের শাসন বাংলার আঠারো কোটি মানুষ মেনে নেবে না। সংগ্রামী ভাইরাম, সালাতুল আসরের নামাজের সময় প্রায় সমাগত। আমরা ভাইদেরকে অনুরোধ করব, এখানে মসজিদ সহ আশেপাশে যেখানে নামাজের সুযোগ আছে পর্যায়ক্রমে আপনারা সুবিধা মতো নামাজ আদায় করে নেবেন। নামাজের পরে আমাদের সম্মানিত প্রধান অতিথি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, তিনি।
বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Bangladesh Jamaat-e-Islami.
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
শহীদের রক্ত
যেতে দেব না,
এক শহীদের রক্ত থেকে
লক্ষ শহীদ জন্ম নেবে,
লক্ষ শহীদ জন্ম নেবে।
শহীদের রক্ত থেকে
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
ভারতের দালাল ভারতে যাও,
বাংলাদেশকে করতে দাও,
বাংলাদেশকে করতে দাও।
ভারতের দালাল ভারতে যাও,
আমার সোনার বাংলায়
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
ফাঁসিবাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদা?
বাংলা কি তোর বাপ দাদা?
কোথায় কোথায় বাংলা ছাড়,
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপ দাদার?
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আসিফ রায়হান মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আমার সোনার বাংলায়
চাঁদাবাজের ঠাঁই নাই।
তরুণ প্রজন্মের প্রথম ভোট
দাড়ি পাল্লার পক্ষে হোক,
দাঁড়িয়ে পাল্লার পক্ষে হোক,
তরুণ প্রজন্মের প্রথম ভোট,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় মুক্তি দিবস এবং গণমিছিল পরবর্তী সময়ে আমরা সাতক্ষীরাবাসীকে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে নতুন বৈষম্যহীন বাংলাদেশ, সমাজ মুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস নৈরাজ্য মুক্ত বাংলাদেশ। এবং সেই বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে ইসলামী নতুন বৈষম্য রাষ্ট্র দেখতে চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিলের কর্মকাণ্ড এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।